নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি একটা sojne datar recipe নিয়ে। দেখুন কীভাবে বানাচ্ছি। সজনে ডাঁটাগুলোকে আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে তেল গরম করে দিয়েছি, একটু পাঁচফোড়ন দিলাম, দিয়ে তাতে একটু নুন হলুদ আর আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি, দই, টক দই নিয়েছি, নুন, চিনি আর লঙ্কা গুঁড়ো ভালো করে একটু ফেটিয়ে রেখেছি, আর একটা টমেটো কুচি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এরপর আমি একটু 1.5 চামচ মতো পেঁয়াজ বাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। একটু চাপা দিয়ে কম আঁচে করতে হবে এটা, যাতে ডাঁটাটা সেদ্ধ হয়। দই ফেটানো মশলাটা আমি দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করব। আমি একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দেওয়ার পর দেখলাম তেল আর একটু জল ছেড়েছে, আর আমি আর একটু কাই রাখবো বলে জল দিয়ে আর একটু চাপা দিয়ে দেবো সেদ্ধটা ভালোভাবে হওয়ার জন্য। একটু ফুটিয়ে নেবো, আর ফুটলে মোটামুটি রেডি datar jhal, sojne data. এটা শুধু খেতেও ভালো লাগে, আবার ভাত দিয়ে গরম ভাতে শুকনো শুকনো দারুণ লাগে খেতে। বাড়িতে চটজলদি বানিয়ে ফেলুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। Thanks for watching.